এই জায়গাটা জাস্ট অসাধারণ। হ্যাঁ, এই জায়গাটা দেখে মনে হবে জাস্ট এটা কোনো বাঁকুড়া বা কোনো পশ্চিমবঙ্গের কোনো জায়গা নয়, এটা দেখে মনে হবে মেঘালয়ের ডাউকি রিভার।
কথায় আছে গেঁয়োযোগী ভিক্ষে পায় না। তো আজ আপনাদেরকে এমন একটা জায়গার সন্ধান দেব যেটা মেঘালয়ের ডাউকি রিভারের লোকেশনের মতো, একদম নিরিবিলি প্রকৃতির মাঝে, জনমানস থেকে দূরে এবং নদী, পাহাড়, জঙ্গল একই সঙ্গে একই জায়গায় দু একদিন কাটাতে চাইলে এই ডেস্টিনেশনটা অবশ্যই আপনার জন্য এবং অ্যাফোর্ডেবল খরচে। কলকাতা থেকে দূরত্ব মাত্র 200 কিলোমিটার। তো জায়গাটি কোথায়, কিভাবে যাবেন, কত খরচ, থাকার ব্যবস্থা কীরকম, সব ডিটেলসে বলবো, তাই ভিডিওটির লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। উইকেন্ড মানেই রিল্যাক্সেশন, আর সেই রিল্যাক্সেশনের তাগিদে বেরিয়ে পড়েছি আমরা বাঁকুড়ার একদম একটা অফবিট ডেস্টিনেশনে, যেখানে পাহাড়, জঙ্গল, নদী একই জায়গায় আছে। এদিক ওদিক কোনো সাইট সিন নয়, প্রকৃতির মধ্যে থেকে প্রকৃতভাবে প্রকৃতিকে উপভোগ করব আমরা। আজ আমাদের গন্তব্য বাঁকুড়া জেলার বড়দি পাহাড়। ফার্স্টে আপনাকে পিমোড় আসতে হবে। এটাই হচ্ছে পিমোড়। পিমোড় ক্রস করার পর ডান দিকে 10 কিলোমিটার গেলেই Bardi pahar. রাস্তার দুই পাশে জঙ্গলের শাল গাছের সারি যেন আমাদেরকে আহ্বান জানাচ্ছে। এখানে রোড ডিরেকশনের একটা বোর্ড ছিল, নষ্ট হয়ে গেছে। বুঝতেই পারছেন লোকেশনটা কতটা অফবিট। এই দোকানটি ছাড়া রিসোর্টের আশেপাশে আর কোনো দোকান নেই, তাই যদি কিছু দরকার হয় এই দোকান থেকে নিয়ে নিতে পারেন, অথবা আসার সময় আপনারা নিয়ে আসতে পারেন। তো আমরা আমাদের ডেস্টিনেশন Bardi pahar eco resort-এ আমরা পৌঁছে গেছি। আপনাদেরকে ফার্স্ট পুরো রিসোর্টটা ঘুরিয়ে দেখিয়ে দিই। Bardi pahar eco resort-টি একদম বড়দি পাহাড়ের কোলেই, আর রিসোর্টের রুমের পাশেই রয়েছে কংসাবতী নদী। আর রিসোর্টের অপর প্রান্তে 500 মিটার দূরে রয়েছে সবুজ দ্বীপ। চাইলে আপনারা এখানেও থাকতে পারেন। নিচে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখলাম।
এটাই হচ্ছে আমাদের কটেজ, একদম নদীর ধারেই। বাহ, রুমটা বেশ সুন্দর। King size double bed, AC আছে। কটেজের ভাড়া 1800 টাকা। বাথরুমও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দরজা খুললেই ব্যালকনি, আর ব্যালকনি থেকে ডাইরেক্ট নদীর ভিউ। যদিও বর্ষাকালে ঝোপঝাড় বৃদ্ধি পাওয়ায় নদীর ভিউ খুব কমই দেখা যাচ্ছিল। দুপুরের খিদে বাড়ানোর জন্য রিসর্টের পার্কে গিয়ে কিছুক্ষণের জন্য আমরা বাচ্চা হয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে কমন ডাইনিং স্পেস, বেশ খোলামেলা।
নামো, কিরকম হয়েছে?
সুন্দর রান্না, আলু পোস্ত মেবি ঝিঙে টিঙে দিয়ে করা হয়েছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে বড়ি পোস্ত, বড়ি পোস্ত করা হয়েছে, ডাল আছে, ডিম আছে, খুব সুন্দর। কাল্লা দিয়ে আর বড়ি দিয়ে পোস্ত, দুর্দান্ত। তার সঙ্গে স্যালাড, টেরিফিক।
তো বর্তমানে আমরা কংসাবতী নদীতে নৌকা বিহারে যাচ্ছি, আশা করি দারুণ এনজয় হবে।
100% দেখতে থাকুন।
তো আমরা এখন কংসাবতী রিভারে নৌকা বিহার করছি। এই জায়গাটা জাস্ট অসাধারণ। হ্যাঁ, এই জায়গাটা দেখে মনে হবে জাস্ট এটা কোনো বাঁকুড়া বা কোনো পশ্চিমবঙ্গের কোনো জায়গা নয়, এটা দেখে মনে হবে মেঘালয়ের ডাউকি রিভার। আর জলটা পুরো একদম স্বচ্ছ।
পড়ন্ত বিকেলে নদীর উপরে নৌকা বিহার করার যে অনুভূতি তা বলে বোঝানো যাবে না, তার উপর আবার এরকম একটা লোকেশনে।
কেউ বলবেই না এটা একটা বাঁকুড়ার জায়গা। পিছনে রয়েছে Bardi pahar. দামু, কেমন লাগছে নৌকা বিহার করে? এই জায়গাটা কেমন লাগছে তুই বল।
প্রথম কথা হচ্ছে আমি এই জায়গাটায় প্রথম এলাম, তো অভিজিতের সাথে আমার কথা হওয়ার পর এই জায়গাটায় আমরা যখন ফাইনাল করি তো বললো খুব সুন্দর ভিউ, খুব সুন্দর পাহাড়, নদী। আমি বললাম একটা নর্মাল জায়গা, বাট এই পুরো ভিউটা দেখার পর আমার তো মনে হচ্ছিল যে এটা ওয়েস্ট বেঙ্গলের বাইরে কোনো একটা জায়গা। অসাধারণ ভিউ। এবং আমার সঙ্গে আমাদের সারথি কাকা আছে, ঠিক আছে, আমাদের হেল্প করছে এবং আমাদেরকে সমস্ত কিছু গাইডও করলো এবং খুব সুন্দরভাবে আমরা আজকের দিনটা পরিভ্রমণ করলাম এবং এখনো পর্যন্ত করছি।
এই কাকা প্রচন্ড পরিমাণে আমাদের হেল্প করছে। হ্যাঁ, কাকার ফোন নাম্বার আমি নিচে দিয়ে দিচ্ছি।
অবশ্যই আসবেন, যোগাযোগ করুন কাকার সাথে।
একদম।
প্রায় 1.5 ঘন্টা নৌকা বিহার করে কাকা আমাদের কাছ থেকে মাত্র 300 টাকা নিয়েছিল। সন্ধ্যায় ওয়াক করতে বেরিয়ে দেখলাম যে রিসোর্টটি আরও নিরিবিলি, শান্ত এবং স্নিগ্ধ।
নতুবা তুই ফুটে ডাল।
সকালে ঘুম থেকে উঠে রিসর্টের মধ্যেই বর্দি পাহাড়ের ভিউ পয়েন্টে গিয়েছিলাম। ভিউ পয়েন্ট থেকে ভিউ দেখে সত্যিই মুগ্ধ হয়েছিলাম। এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায়, চোখের শান্তি, কানেরও শান্তি আর মনেরও শান্তি। এই রাস্তা দিয়ে বর্দি পাহাড়ের টপে উঠা যায়, যদিও আমরা উঠিনি। এখানে কয়েকটি রয়েছে 4 বেডেড রুম।
তো আমার সঙ্গে আছে Bardi pahar eco রিসোর্টের ম্যানেজার। ম্যানেজারকে আমি একটু জিজ্ঞেস করে নেব এখানে কতগুলো টোটাল কটেজ আছে, তার ভাড়া কি, সেটা আমি ওর কাছ থেকে একটু জেনে নেব।
নমস্কার স্যার, এইখানে মোট হচ্ছে 25টা হচ্ছে রুম আছে। তার মধ্যে কতকগুলো আছে আপনার ওই স্ট্যান্ডার্ড রুম আর কতকগুলো হচ্ছে ডিলাক্স হচ্ছে রুম। এবারে স্ট্যান্ডার্ড রুমের কতকগুলো ডবল বেড আছে আর কতকগুলো হচ্ছে ফোর বেড আছে। যেগুলো আপনার ওই স্ট্যান্ডার্ড রুমের হচ্ছে ডবল বেড, ওটার রেট আছে 1800 টাকা।
হুম
আর যেটা হচ্ছে ফোর বেড, ওটার রেট আছে হচ্ছে 2800 টাকা।
হুম
আর যেগুলো আপনার ওই ডিলাক্স রুম, মানে নদীর দিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কটেজগুলো, ওগুলার ওই আপনার ডবল বেডগুলো আছে 2500, আর যেটা আপনার ওই ফোর বেড ওটা হচ্ছে 3500 টাকা।
হুম নদীর ধারের যে কটেজগুলো আছে, হুম হুম
আর একটা হচ্ছে ডরমেটারি আছে, তার রেট হচ্ছে 7000 টাকা।
হুম ডরমেটরিতে কতগুলো সিট আছে?
ডরমেটারিতে মোট হচ্ছে ছটা হচ্ছে বেড হচ্ছে আছে, ওই 6-7-এর হচ্ছে বেড ছটা হচ্ছে আছে আর কি।
হুম হুম তো ধন্যবাদ। হ্যাঁ, তো বাঁকুড়ার এই অফবিট ডেস্টিনেশনে আপনারা একবার আসতেই পারেন একদম কম খরচে। ধন্যবাদ, ভালো থাকবেন। পরের ট্যুরে খুব শীঘ্রই দেখা হচ্ছে।